ওম কর্মের পথে যথার্থ ঐক্য। কথার ঐক্য তো ঐক্য ঐক্যই নহে নহি, এমন কি কর্মের ঐক্য সকল সময় ঐক্য নহে। এক রকমের টিকি ঝাড়িলে বা দাড়ি নাড়িলে ঐক্য হয় না। যাহাদের লক্ষ্য এক, আদর্শ এক, শুধু তাহাদের মধ্যে ঐক্য স্থাপ স্থাপিত হইতে পারে। এক কর্মী হইলেই যথার্থ ঐক্য যোগ হইল তাহা নহে। এক কর্মী হওয়া আর সমকর্মী হওয়া পৃথক কথা। যাহারা বিভিন্ন উদ্দেশ্য দ্বারা পরিচালিত হইয়া একই কর্মের অনুষ্ঠান করেন, তাহারা এক কর্মী। আর যাহারা একই উদ্দেশ্যের দ্বারা পরিচালিত হইয়া একই কর্মের অনুষ্ঠান করেন, তাহারা সমকর্মী। সমপ্রাণ, সমভাব, সমচিত্ত ও সমবুদ্ধি না হইলে কেহ সহকর্মী হইতে পারে না। আবার সম আদর্শ না হইলে সমপ্রাণতা বা সমচিত্ততা আসিতে পারে না। দেশ জুড়িয়া কি এক কথা লক্ষ লোকে বলে নাই? একই কাজে কি লক্ষ লোক লাগে নাই? কিন্তু তাতে প্রকৃত কল্যাণ কখনো জাগ্রত হইবে না, যদি সকল কথা ও সকল কর্ম একই আদর্শের দ্বারা পরিচালিত না হয়। আদর্শ এক হইলে মানুষ এক কর্মা বা এক বাক্য না হইলেও তাহাতে কিছু যায় আসে না। আদর্শের ঐক্যই হইল ঐক্যের প্রাণ। জোড়াতালি দিয়া একটা কিছু কর্মতালিকা খাড়া করিয়া দেশের সকলকে সেই একই কর্মের জোয়ালে জুতিয়া দিলেই ঐক্য আসিবে, এমন মনে করা ভুল।